মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই হাইপারসনিক মিসাইল উৎপাদন দ্বিগুণ করল তেহরান। চীন রাশিয়া থেকে আসছে অত্যাধুনিক সমরাস্ত্র। ইরান ইসরায়েল যুদ্ধ এখন সময়ের ব্যাপার মাত্র বলছেন বিশ্লেষকরা। ইসরায়েলি আগ্রাসনের মাঝেই গাজায় ধেয়ে আসছে প্রলয়ঙ্কারী ঝড়। ৯ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হওয়ার শঙ্কা। ভয়াবহ মানবিক সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান। দিল্লি ইসলামাবাদে আত্মঘাতী গাড়ি বোমা হামলার পর উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। নরেন্দ্র মোদীর পাশে থাকার ঘোষণা নেতানিয়াহুর। সন্ত্রাস দমনে একসাথে কাজ করার আশ্বাস। পাকিস্তানের সংবিধানে ২৭তম সংশোধনীতে সুপ্রিম কোর্টের ক্ষমতা পরিবর্তন, উত্তপ্ত অভ্যন্তরীণ রাজনীতি। পদত্যাগ করলেন দুই শীর্ষ বিচারপতি, চরম চাপে শেহবাজ সরকার। চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল প্রথমবারের মতো সরাসরি ইরানের ভেতরে হামলা চালায়, যা ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর থেকে দেশ দুটি কখনোই করেনি। এই নিষেধাজ্ঞা ভাঙার পর থেকে ইরান ইসরায়েলের মধ্যে সরাসরি হামলা এখন আর অবাস্তব নয়। দুই দেশের দূরত্ব প্রায় ২৩০০ কিলোমিটার হলেও বিশ্লেষকদের মতে ইরান ও ইসরায়েলের পরবর্তী যুদ্ধ এখন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু কেন বা কোন ইস্যুতে এই যুদ্ধ অবশ্যম্ভাবী? সম্প্রতি নিউ ইয়র্ক টাইমস জানায়, জুনে ইসরায়েলি মার্কিন হামলায় ইরানের ইউরেনিয়াম মজুদ ধ্বংস হয়নি। ইরানের পারমাণবিক আলোচনাও অচলাবস্থায় পৌঁছেছে। তাই আঞ্চলিক বিশ্লেষকদের মতে নতুন সংঘাত একেবারেই ঘনিয়ে এসেছে। ইসরায়েল মনে করছে ইরানের পারমাণবিক কর্মসূচি তাদের অস্তিত্বের জন্য হুমকি। ফলে ইরান বিরোধী আরেক দফা হামলা শিগগিরই হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি জানান, ইরানের হাতে প্রায় ৪০০ কেজি ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা অস্ত্র তৈরির পর্যায়ের কাছাকাছি। অপরদিকে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্প পরিচালক আলী ভাইয়েজ বলেন, পরবর্তী আক্রমণ হলে ইরান এবার আগের তুলনায় অনেক কঠোর প্রতিক্রিয়া দেখাবে। ভাইয়েজ জানান, ইরানের ক্ষেপণাস্ত্র কারখানাগুলো এখন ২৪ ঘণ্টা কাজ করছে। পরবর্তী যুদ্ধে তারা একসঙ্গে ২,০০০ ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রস্তুতি নিচ্ছে, যাতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে চুরমার করে দেয়া যায়।
জুনের ১২ দিনের যুদ্ধে ইরান প্রায় ৫৩০ থেকে ৫৫০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, যার মধ্যে প্রায় ৪৮টি ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করে সরাসরি আঘাত হানে দেশটিতে, যার ফলে ২৮ জন ইসরায়েলি নাগরিক নিহত হয়। ইরানের ক্ষেপণাস্ত্র হাইপার একটি তেল শোধনাগার, একটি হাসপাতাল, বিজ্ঞান গবেষণা কেন্দ্র ও আবাসিক এলাকায় সরাসরি আঘাত হানে। এই অভিজ্ঞতার পর ইরান ক্ষেপণাস্ত্র উৎপাদন দ্বিগুণ করার ঘোষণা দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, আজ আমাদের ক্ষেপণাস্ত্র শক্তি আগের তুলনায় বহুগুণ বেশি। ১২ দিনের যুদ্ধে শত্রু তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে এবং পরাজিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে জানান, ইরানের সামরিক উৎপাদন আগের তুলনায় পরিমাণ ও মান দুই দিক থেকেই বৃদ্ধি পেয়েছে। নিজস্ব অত্যাধুনিক মিসাইল ভান্ডার সমৃদ্ধ থাকার পরও চীনের কাছ থেকে সামরিক সহায়তা পাচ্ছে ইরান। সম্প্রতি CNN এর তথ্য অনুযায়ী চীন থেকে ইরানে এসে পৌঁছেছে সোডিয়াম পারক্লোরেট নামের এক ধরনের রাসায়নিক পদার্থ, যা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রে ব্যবহৃত কঠিন জ্বালানি তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়া চীন ইরানকে উন্নত HQ-9 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে, আর রাশিয়া সরবরাহ করছে MiG-29 যুদ্ধ বিমান। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা রোস্টেকের তথ্যে আরও জানা গেছে, ইরান ৪৮টি সুখোই Su-35 যুদ্ধবিমান কেনার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে জুনের যুদ্ধের পর ইসরায়েল বুঝে গেছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় দুর্বলতা আছে। যুদ্ধের সময় তারা প্রায় ৮৫ থেকে ৯০% ইরানি ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম হলেও এর ফলে তাদের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের মজুদ দ্রুত ফুরিয়ে যায়। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, যুদ্ধের মাত্র ৫ দিন পরেই ইসরায়েলের হাতে বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের মজুদ ছিল মাত্র ১২ দিনের জন্য। এক মার্কিন কর্মকর্তা বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সারাদিন ধরে ক্ষেপণাস্ত্র আটকাতে পারে না, খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। থার্ড সিস্টেম পরিচালনাকারীরা যুদ্ধের সময় প্রায় ১৫০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা পেন্টাগনের মোট মজুদের প্রায় ১/৪। এই পরিস্থিতি ইসরায়েলকে মাত্র ১২ দিনের মাথায় যুদ্ধবিরতিতে যেতে বাধ্য করে। যুদ্ধের পর যুক্তরাষ্ট্র মিউনিশন অ্যাক্সিলারেশন কাউন্সিল গঠন করেছে ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়াতে। ইসরায়েলও দ্রুত অ্যারো ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের উৎপাদন ত্বরান্বিত করছে। ২০২৩ সালের জুনে ইসরায়েলি প্রতিরক্ষা কোম্পানি রাফায়েল উন্মোচন করেছে নতুন হাইপারসনিক প্রতিরক্ষা ব্যবস্থা স্কাইসনিক, যা অতি দ্রুত ও জটিল গতিপথে চলা ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম। অন্যদিকে ইরান দাবি করছে তাদেরও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আছে, যেমন ফাতা ১ ও ফাতা ২। সব মিলিয়ে রাশিয়ার বিমান, চীনের এয়ার ডিফেন্স সিস্টেম ও নিজস্ব ক্ষেপণাস্ত্র ভান্ডার, এই তিন দিকের সমন্বয় পরবর্তী রাউন্ডের সম্ভাব্য যুদ্ধের পরিণতির চিত্র খুলে দিচ্ছে। ইরান ও ইসরায়েল উভয়ই পরবর্তী যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত। এখন প্রশ্ন শুধু এই যুদ্ধ কখন শুরু হবে। বিশেষজ্ঞদের মতে এর উত্তর নির্ভর করছে ইরানের পারমাণবিক কর্মসূচির অগ্রগতির উপর। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
ইসরায়েলি আগ্রাসনের মাঝে গাজায় ধেয়ে আসছে প্রলয়ঙ্কারী ঝড়। যুদ্ধ বিধ্বস্ত এই উপত্যকায় লাখ লাখ মানুষের সামনে এখন বন্যা ও মৃত্যু ঝুঁকির নতুন আতঙ্ক। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, দক্ষিণ গাজায় প্রবল ঝড় ও ভারী বৃষ্টির পূর্বাভাসের ফলে অন্তত ৯ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি মারাত্মক বন্যা ঝুঁকিতে পড়বেন। এজন্য মরার উপর খরার ঘা। খান ইউনিস পৌরসভার মুখপাত্র সাহেব লাক্কান জানান, উপকূল জুড়ে হাজারো তাঁবু যে কোনো সময় প্লাবিত হতে পারে। ২ বছরের অবিরাম ইসরায়েলি হামলায় ৮৫% সড়ক, পানি ও পয়ঃনিষ্কাশন নেটওয়ার্ক ভেঙে পড়েছে। শহর জুড়ে পড়ে আছে ১,৫০,০০,০০০ টন ধ্বংসস্তূপ, যা সরানোর সামর্থ্য নেই কারোরই। জ্বালানি সংকটের কারণে পয়ঃনিষ্কাশন স্টেশনগুলো বন্ধ হয়ে গেলে পুরো শহর জুড়ে নোংরা পানি উপচে পড়ার আশঙ্কা করছে গাজা কর্তৃপক্ষ। এ অবস্থায় সীমিত সরঞ্জাম নিয়ে জরুরি দলগুলো বাঁধ তৈরি ও পানি প্রবাহ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলি হামলায় ২,৮২,০০০-এর বেশি বাড়ি ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রচণ্ড শীতের মুখে ভেঙে পড়া তাঁবুতে আশ্রিত মানুষের সামনে অপেক্ষা করছে আরও এক কঠিন পরীক্ষা। গাজাকে ঘিরে এই ভয়াবহ মানবিক সংকট মোকাবিলায় এখনই আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
দিল্লির লালকেল্লা এলাকায় সম্প্রতি গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনায় ভারতের পাশে দাঁড়িয়েছে ইসরায়েল। এই ঘটনার পর বিস্ফোরণে নিহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও ভারতের জনগণের উদ্দেশ্যে পাঠানো বার্তায় নেতানিয়াহু বলেন, তিনি এবং ইসরায়েলের জনগণ নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন এবং শোকের এই সময় ইসরায়েল ভারতের পাশে রয়েছে বলে উল্লেখ করেন। পরবর্তী বার্তায় তিনি আরও বলেন, ভারত ও ইসরায়েল প্রাচীন সভ্যতা। তিনি আরও উল্লেখ করেন, দুই দেশ একই মূল্যবোধে অটল রয়েছে এবং সন্ত্রাস শহরে আঘাত হানলেও তা তাদের মনোবল দুর্বল করতে পারবে না। তাদের মতে, ভারত ও ইসরায়েলের সম্মিলিত শক্তি শত্রুর অন্ধকারকে পরাস্ত করবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী পৃথক শোকবার্তায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং জানান, সন্ত্রাসবিরোধী লড়াইয়ে ইসরায়েল ভারতের পাশে থাকবে। এদিকে ঘটনাটিকে সম্ভাব্য সন্ত্রাসী হামলা ধরে নিয়ে ভারতের জাতীয় তদন্ত সংস্থা NIA তদন্ত শুরু করেছে। সম্ভাব্য সন্ত্রাসী হামলার ইঙ্গিত পাওয়ায় দেশটি তদন্তে ব্যাপক জোর দিয়েছে এবং দেশটির জাতীয় পর্যায়ে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে আনুষ্ঠানিক দায়িত্ব পাওয়ার পর সংস্থাটি এসপি স্তরের কর্মকর্তাদের তত্ত্বাবধানে একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে। গেল সোমবার সন্ধ্যা ৭টার দিকে লালকেল্লার কাছে সুভাষ মার্গ ট্রাফিক সিগন্যালের সামনে ধীরগতির একটি হুন্ডাই i20 গাড়ির সামনে বিস্ফোরণ ঘটলে আশপাশে আরও কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির অন্যতম ব্যস্ত ঐতিহাসিক এলাকায় বিস্ফোরণের পর পুরো ভারতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor News. পাকিস্তানের সুপ্রিম কোর্টের দুই শীর্ষ বিচারপতির পদত্যাগ দেশটির বিচার ব্যবস্থা ও সংবিধানকে ঘিরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সিনিয়র বিচারপতি মনসুর আলী শাহ এবং বিচারপতি আতহার মিনাল্লাহ ২৭তম সাংবিধানিক সংশোধনীর পর পদত্যাগ করেছেন। সংশোধনীটির মাধ্যমে সুপ্রিম কোর্টের ক্ষমতা পরিবর্তন ও নতুন ফেডারেল সাংবিধানিক আদালত গঠন করা হয়েছে, যা বিচার বিভাগের কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। বৃহস্পতিবার ২৭তম সাংবিধানিক সংশোধনী পাশ হওয়ার পর একযোগে তারা তাদের পদত্যাগপত্র রাষ্ট্রপতি আসিফ আলী জারদারির কাছে জমা দেন। এর আগেই বুধবার জাতীয় পরিষদে এবং বৃহস্পতিবার পাকিস্তানের সিনেটে ২৭তম সাংবিধানিক সংশোধনী ২/৩ ভোটে পাশ হয়। ৯৬ সদস্য বিশিষ্ট সিনেটে বিলটি ৬৪ ভোটে অনুমোদিত হয়। সংশোধনী অনুযায়ী নতুন ফেডারেল সাংবিধানিক আদালত গঠনের ব্যবস্থা রয়েছে, যা সুপ্রিম কোর্টের কাঠামোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। বিচারপতি মনসুর আলী শাহ পদত্যাগপত্রে উল্লেখ করেছেন, ২৭তম সংশোধনী পাকিস্তানের সংবিধানের উপর ভয়াবহ আঘাত। এটি সুপ্রিম কোর্টকে ভেঙে দিয়েছে, বিচার বিভাগকে নির্বাহী শাখার নিয়ন্ত্রণে এনে দিয়েছে। তিনি আরও অভিযোগ করেছেন, সংশোধনীটি কোনো পর্যাপ্ত আলোচনা বা পরামর্শ ছাড়াই পাশ করা হয়েছে। বিচারপতি আতহার মিনাল্লাহ তার পদত্যাগপত্রে সংবিধানকে অস্তিত্বহীন বলে উল্লেখ করেছেন এবং বলেছেন, সংশোধনী শুধু আদালতের ক্ষমতা ক্ষুণ্ণ করেনি, বরং সংবিধানকেই প্রভাবিত করেছে। দুই বিচারকের পদত্যাগ পাকিস্তানের বিচার বিভাগের স্বাধীনতা, সাংবিধানিক ভারসাম্য এবং নির্বাহী প্রভাব নিয়ে নতুন আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি দেশের বিচার ব্যবস্থায় গভীর প্রভাব ফেলবে এবং ভবিষ্যতে সংবিধান ও আদালতের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ত্বরান্বিত করবে। হিমাতুল জান্নাত, Jugantor News.